বিসমিল্লাহির রহমানির রহিম। এর অর্থ জানেন আপনারা? অর্থ জানেন? আমি পরম করুণাময় অতি দয়ালু, অতি দয়াবান আল্লাহর নামে শুরু করলাম। এবং এই বাংলাদেশের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের স্বীকৃতি দিয়েছে মোহাম্মদ ডক্টর ইউনূস। এই সঠিক কথা বলেছে, সে নিজে পরিচয় দিয়েছে, আমি মোহাম্মদ doctor Yunus. Doctor Yunus very nice, beautiful. এই 6 বছরে ডাক্তার ইউনূসের দ্বারা বাংলাদেশের জনসাধারণের যারা লুট করেছে, যে শুয়ারেরা অর্থ পাচার করেছে, এই ময়লা আবর্জনা দূর করা হবে। এবং এক সাধারণ ঘরের দিনমজুরের পোলা ইসলামের পতাকা 2030 সালে উদ্বোধন করবে সংসদ ভবনে। প্রতিটা মানুষ রাষ্ট্রীয় 10টা সুযোগ সুবিধা পাবে। প্রথম সুযোগ সুবিধা হলো পাঁচটা: খাদ্য, বস্ত্র, শিক্ষা, নিরাপত্তা, চাকরি। সবাই কথা বলবেন, এক গান এক সুর, আল কোরআনের আলো ঘরে ঘরে তোলো। হাত জাগাইবেন প্রতিবাদের জন্য, মুখ খুলবেন কথা বলার জন্য। যদি হাত না জাগান, মারিয়া আড্ডে যাইবে, কথা না বললে খাবার লুট করে লইয়ে যাইবে। এই যে ছাত্র সমাজ, তরুণ প্রজন্মের শিক্ষার্থীরা এবং যারা শহীদ হয়েছে, ওরা আল্লাহর একটা, আল্লাহ জন্মায়নি, জন্ম দেয়নি, সে অলৌকিক ক্ষমতার মালিক এবং বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একজন পয়গম্বর। আর এই পয়গম্বরের একজন সৈনিক এই বাংলাদেশে 5 বছর ক্ষমতায় থাকবে। সে 5 বছর ক্ষমতায় থাকতে এই বাংলাদেশের যে খনিজ পদার্থগুলো আছে, বাংলাদেশের সাতটি বিভাগে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, সিলেট, খুলনা, বরিশালের যে সম্পদগুলো আছে, জনগণের সম্পদ জনগণের কাছে ফিরিয়ে দেওয়া হবে। এতদিন শুনছেন ইউরোপ, আমেরিকায় মুসাফির গরিব প্রাইভেট কারে চলে, এই বাংলায় দেশে বাক স্বাধীনতা সবার জন্য আছে। বাংলার প্রতিটা নাগরিক 2042 সালে প্রাইভেট কারে চলবে, কারণ এই দেশের যে অর্থ এই শুয়ারেরা পাচার করছে, তীরের মতো ওই ছেলে তাদের নজর করে রাখছে, ওই শুয়ারেরা পালাইতে পারবে না। ওদের কুড়াল দিয়ে বন্দি করে রাখছে। ইসলামিক মার্কা হইল কুড়াল। আমি এই টোটাল বাংলাদেশে 300 সিট দেবো এই মোহাম্মদ ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে। যারা দুর্নীতি করছে তারা ছাড় পাবে না, তাদেরকে আমি জনগণের মাঝে তুলে ধরবো। ওরা জনগণ বিচার করবে, জনগণের টাকা জনগণ আদায় করবে। যারা দুর্নীতি করছে ওদের এই জমিনে বিচার হবে ইনশাআল্লাহ। এটা আমার কথা না, পবিত্র কোরআনের কথা। পাপে ছাড়ে না বাপেরও, পাপ যে করছে ওর সাজা পাইতেই হবে।